সেনাপতি, ফল নিয়ে আসো আমার জন্য। জি মহারাজ। দাঁড়াও, প্রথমে আমি চেখে দেখি। কি জানি এ যদি বিষ টিস মাখিয়ে নিয়ে আসে তাহলে আমার রাজার প্রতি আমার অনেক ভালোবাসা। খাই তাহলে এবার। হুম, খেয়ে নেন। সেনাপতি, যাও চা নিয়ে এসো। জি মহারাজ। মহারাজ, আমি কোনো রিস্ক নিতে চাই না, প্রথমে আমি চেখে দেখবো, তারপরে আপনাকে চাখতে দিব। আরে শালা, কালকে তো আমার বউ আসবে, প্রথমে তুই তো না চেখে দেখতে চাস না। হ্যাঁ। আরে শালা বলে কি? আরে রাজা, এই বন্দুক দিয়ে আমি তোর আজকে জান নিয়ে নেব। আরে তুমি হয়তো জানো না, আমার কাছে এক জব্বর মন্ত্রী আছে, যে আমার প্রতি কোনো বিপদ আসলে সে নিজেই আগে মোকাবেলা করে।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওতে লাইক কমেন্ট করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
না মহারাজ, সবকিছু মোকাবেলা করতে পারবো, কিন্তু এই বন্দুকের গুলি মোকাবেলা করতে পারবো না। আরে ছেড়ে দাও আমাকে তোমরা।